গরিবের মিয়া খলিফা স্মিতা চৌধুরী, যাকে দেখলেই জিভে এসে যায় পানি। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসি আর বিনোদন দেওয়ার অন্যতম একজন স্মিতা চৌধুরী, যার কন্টেন্ট দেখে হাসেন না এমন লোক নেই বললেই চলে। যার কাজই হচ্ছে কেবল বিভিন্ন পার্ক, রেস্টুরেন্ট কিংবা শপিং মলে গিয়ে মানুষদেরকে কুইজের নাম করে বিভিন্ন অঙ্গভঙ্গিমায় মানুষদেরকে বিনোদন দেওয়া। তবে তার কন্টেন্টগুলো হাস্যকর কিংবা বিনোদনমূলক হলেও অনেকগুলো কোশ্চেন রয়েছে যেখানে জ্ঞান অর্জন করা সম্ভব। তবে তিনি কেবল আনন্দ কিংবা বিনোদনই দেন না, মাঝে মাঝে তিনি দর্শকদেরকে ধরে ধরে বাঁশও দেন। এমন কিছু কোশ্চেন করেন যেগুলো শোনার সাথে সাথে দর্শক পুরোপুরি হতভম্ব হয়ে যায়। প্রিয় দর্শক, স্মিতা চৌধুরীর কন্টেন্টগুলো আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মন্তব্যটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।